যে কাজ যদি আপনার আমলনামায় না থাকে, নামাজ, আল্লাহ কিয়ামতের দিন আর দেখবেনও না আপনার আমলনামায় অন্য কিছু আছে কিনা। 3 নাম্বার, আমরা ইসলামের বুনিয়াদি শিক্ষাগুলো পেয়েছি মক্তবের মধ্যে। ছোটকালের মক্তবের কথা মনে আছে আমাদের, কিন্তু এখন মক্তব ব্যবস্থা আমাদের সমাজ থেকে অনেকটা বিলুপ্ত প্রায়। এই মক্তব ব্যবস্থাকে আল্লাহর ওয়াস্তে ফিরিয়ে নিয়ে আসুন। কিভাবে আনবেন? যদি আপনি ফজরের সময় মক্তব নাও পারেন, মনে হয় বাচ্চারা স্কুলে চলে যাবে, রাতে এক সময় মক্তব করেন। যদি আপনার মনে হয় প্রত্যেক দিন করা কঠিন হয়ে যাবে, সপ্তাহে একদিন করেন, ইমাম সাহেবকে দিয়েই করেন অথবা অন্য কোনো আলিমকে দিয়ে শিশু সন্তানদেরকে আপনারা কমসে কম ইমানের মূল আমাদের আকীদা যেগুলো, ইমানের যে মাসলা মাসাইল যেগুলো আছে ইমানের বুনিয়াদি, আর তাহারাত, পাক পবিত্রতা, আর নামাজ, এই তিনটা বিষয় শিখিয়ে দিন, বাকিগুলো সে পরবর্তীতে নিজেই শিখে যাবে ইনশাআল্লাহ। কিন্তু মক্তব মানুষের ছোটকাল থেকে একটা বাচ্চার কাছে আল্লাহর পরিচয়, আল্লাহর রসুলের পরিচয়কে স্পষ্ট করে তুলবে। তাকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে, মানুষ শয়তান কিংবা জিন শয়তান তাকে পথভ্রষ্ট করতে অনেক বেগ পেতে হবে। আর যার মক্তবের শিক্ষা নাই, পরবর্তীতে গিয়ে হঠাৎ করে দিনদার হয়ে গেলে, যেভাবে হঠাৎ করে দিনদার হবেন, এরকম হঠাৎ করে দিন থেকে বেরিয়েও যেতে পারেন। তাই মক্তবের ব্যবস্থা করুন আল্লাহর ওয়াস্তে। মক্তবের জন্য ইমাম সাহেবের সাথে যোগাযোগ করুন অথবা অন্য কোনো আলিমকে দিয়ে হলেও। এমনকি আমি তো এটা বলি, আমাদের বৃদ্ধদের মধ্যে, মুরব্বীদের মধ্যে যাদের মনে হয় যে আপনারও কিছু শিখার এখনো প্রয়োজন আছে, এগুলো নিয়ে লজ্জা পাবার কিছু নেই। আল্লাহর নবী বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। ইলিম অর্জন করা প্রত্যেকটি মুসলমানের উপর ফরজ। এর মানে এই নয় যে প্রত্যেকটি মুসলমানকে ডাক্তার হওয়া ফরজ, ইঞ্জিনিয়ার হওয়া ফরজ, প্রকৌশলী হওয়া ফরজ, এটা বলেন নাই। বলেছেন বুনিয়াদি দ্বীনি ইলিম, এতটুকু ইলিম, যতটুকু ইলিম অর্জন করলে তুমি তোমার রবকে চিনতে পারো, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করতে পারো, কবরে গিয়ে কবরের প্রশ্নের জবাব দিতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে পারো, এতটুকু ইলিম অর্জন করা প্রত্যেকের জন্য ফরজ। আর এর জন্য মাদ্রাসা ব্যবস্থা নিতে পারবে না, কারণ মাদ্রাসা একটা সরকারি কারিকুলামের মধ্য দিয়ে চলে। ব্যবস্থা নিতে পারলে মসজিদ ব্যবস্থা নিতে পারবে। এলাকার মুরব্বিয়ানদের কাছে আমি আরজ করছি, আপনাদের মসজিদে মক্তবের নামে এই ব্যবস্থাগুলো নিন, যে বাচ্চাদের কাছে প্রয়োজনে মুরব্বীদের জন্য আলাদা করে ক্লাসের ব্যাচ শুরু করুন, কিন্তু সবচেয়ে জরুরি হচ্ছে বাচ্চাদের কাছে আল্লাহ এবং আল্লাহর রসুলের পরিচয়, দ্বীনের পরিচয়, মৌলিক আকীদা, মৌলিক ইমানের বিষয়গুলো তুলে ধরুন। এবং এগুলো আপনাদেরকে কতটুকু ফায়দা দেবে পরবর্তীতে সেটা তখনই বুঝবেন যখন দেখবেন আপনার বাচ্চাটা আল্লাহর দ্বীনের পথে আছে, আর একই সাথে তার সাথে অন্য বাচ্চাগুলো দ্বীন থেকে বেরিয়ে যাচ্ছে। আপনারা, আমি প্রায় জায়গায় গিয়ে যখন বেশিরভাগ মাহফিলে গিয়ে দেখি, মাহফিলের আয়োজক হচ্ছেন আমাদের তরুণরা।
এটা এর চেয়ে বড় খুশির বিষয় আর কি হতে পারে? আপনি যান ঢাকায়, দেখবেন আপনার বয়সী তরুণরা কিভাবে জীবনযাপন করছে। যে জীবনযাপন দেখে আপনার মনে হবে না সে একজন মুসলমানের জীবনযাপন করছে। হিন্দু খ্রিস্টানদের যত অনুষ্ঠান আছে সবই হই হুল্লোড় করে পালন করা হচ্ছে। বাংলাদেশে মদের আমদানি এবং মদের বিক্রয় সময় সময় বাড়ছে। আমি কোন সালে জানি একটা রিপোর্ট দেখেছিলাম, 2 বছরের মতো হয়ে গেছে। বাংলাদেশে একটা কোম্পানি আছে যারা মদ বিক্রি করে, কেরু এন্ড কোম্পানি। তো এদের বিক্রি প্রত্যেক বছর প্রায় 18-19 কোটি টাকার মতো বাড়ে। বাংলাদেশের মধ্যেই তো কেউ না কেউ ক্রয় করে, নইলে বাড়ে কিভাবে? যাকে আল্লাহর নবী উম্মুল খাবাইস বলেছেন, প্রত্যেকটা নষ্টামির মা হচ্ছে এই মাদক। সেই মাদক আমাদের দেশে কত ওপেনলি তরুণরা কনজিউম করে। মনে রাখবেন, মাদকের এই রাস্তাটা হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা। একবার চলে গেলে নিজেকে ধ্বংস না করে আর ফিরে আসতে পারবেন না। প্রথমে মানুষ এগুলো শুরু করে নেশা করা, মদ পান করা, বন্ধুদের দেখা দেখি। বন্ধুদের দেখা দেখি যদি আপনাকে এটা করতে হয়, তাহলে তো বোঝা গেল আপনার নিজের ইমানের মধ্যে কোনো জোর নাই, আপনার নিজের ব্যক্তিত্বের মধ্যে কোনো জোর নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমরাও আশেপাশে এরকম মানুষ দেখেছি, আমার সামনে এরা মদও খেত এবং নেশাও করত। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, না আমি কখনো এগুলোতে হাত লাগিয়েছি, না আমার কখনো ইচ্ছা হয়েছে, কসম আল্লাহর ইজ্জতের, না আমার কখনো ইচ্ছা হয়েছে যে একবার হাত লাগিয়ে দেখি গন্ধ কেমন। কোনো প্রয়োজন নাই আমার জীবনে আনন্দের জন্য, এগুলো কোনো প্রয়োজন নাই যেগুলো আমার রব নিষেধ করেছেন। তাহলে এই যে পথগুলা আমাদের তরুণরা এখনো আলহামদুলিল্লাহ, বিশেষ করে আমাদের সিলেট বিভাগের কথা যদি বলি, আছেন। তো এই যে তরুণ ভাইয়েরা, আপনি কি চান আপনার সন্তান কি এই পথে থাকুক নাকি ওই পথে চলে যাক? এই পথে থাকুক, এটাই তো চান। এর জন্য ব্যবস্থা নিতে হবে। আগে ব্যবস্থা নেওয়ার জন্য সবচেয়ে ভালো উপায় ছিল পড়ালেখা করিয়ে সুশিক্ষিত করে তুলুন। এখন শিক্ষা ব্যবস্থা এরকম অবস্থা, সুশিক্ষিত হওয়ার জায়গায় মানুষ প্রায় কুশিক্ষিত হয়ে যেতে চলেছে। তাই আপনাদেরকে মসজিদ ভিত্তিক এই ব্যবস্থাগুলো নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা বিষয় বলতে চাই, বিভিন্ন মাদ্রাসা ইদানিং অনেক মাদ্রাসায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। আগেকার যুগে এগুলো এত খেয়াল করা হতো না, বিশেষ করে সরকারি মাদ্রাসায়। সেটা হচ্ছে সরকারি কারিকুলামের পাশাপাশি আমার চাচা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন সাহেব তার নিজের প্রতিষ্ঠিত গোলাপগঞ্জ মাদ্রাসায় সরকারি কারিকুলাম আছে কিনা ওইখানে আমি জানি না, কিন্তু সাথে একটা আলাদা করে কিতাব বিভাগ চালু করেছেন। কিতাব বিভাগ চালু করেছেন এজন্য যেখানে ইসলামের বুনিয়াদি যে কিতাবগুলো আছে সেগুলো যেন সন্তানদেরকে পড়িয়ে, বাচ্চাদেরকে পড়িয়ে তাদেরকে আলিম হিসাবে পরবর্তী জেনারেশনের কাছে উপস্থাপন করা যায়। কারণ এখন যে শিক্ষা ব্যবস্থা চলছে সেই শিক্ষা ব্যবস্থায় পড়ে কামিল পাশ করে ফেলবে, দেখবেন না ইংরেজি ভালো করে পারে না, আরবি ভালো করে নিজের নামটা লিখতে পারে, কিছুই পারে না। এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে আপনারা যখন চলে যাবেন, এরপরে হয়তো আমাদের জেনারেশনও যখন চলে যাবে, পরের জেনারেশনের নেতৃত্ব আলিমদের হাতে নয়, জাহিলদের হাতে চলে আসবে।
তো এজন্য আপনারা মসজিদ ভিত্তিক এই মক্তব, মসজিদ ভিত্তিক সামাজিক কুপ্রথার বিরুদ্ধে একটা আওয়াজ উত্তোলন এবং মাদ্রাসা ভিত্তিক যে কাজটা করবেন সেটা হচ্ছে বড় বড় মাদ্রাসাগুলোতে আলাদা করে দুজন শিক্ষককে স্থানীয় বেতন দিয়ে রেখে কিতাব বিভাগ চালু করুন। খুব বেশি বড়সড় করা লাগবে না, মেধাবী ছাত্রদেরকে নিয়ে আপনি আলাদা কারিকুলামে। আপনারা জানেন না, আমেরিকায় অনেক জায়গায় এখনো মা বাবা সন্তানকে স্কুলে দেয় না, তারা হোম স্কুলিং করায়, কারণ তারা বিশ্বাস করে স্কুলে দিলে আমার সন্তান নষ্ট হয়ে যাবে, তাই মোটামুটি সাবালক হওয়া পর্যন্ত হোম স্কুলিং করায়, বাড়িতে স্কুলিং করায়। আমরা হয়তো এতটা পারবো না, কিন্তু মসজিদ ভিত্তিক আমরা কিছু না কিছু দায়িত্ব তো নিতে পারবো। তাহলে মক্তবের প্রতি খেয়াল রাখুন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, সমাজের এই কুসংস্কৃতিগুলো একসময় বাড়তে বাড়তে রাষ্ট্রীয় পর্যায়ে চলে যায় এবং সংস্কৃতির অংশ হয়ে যায়। আপনারা চিন্তা করে দেখুন বিয়ে শাদীর বিষয়টাই, যে আগে বিয়ে শাদীর সময়, বিয়ে শাদী তো এমনিতেই মানুষের ঘর দুয়ারকে একটু সুন্দর করা হয়, কিন্তু এই যে একটা কুপ্রথা আমাদের সমাজে ইদানিং অনেক চালু হয়ে গেছে, সেটা হচ্ছে বিয়ে বাড়ি থেকে সাজানো শুরু হয় আর একেবারে মরিচবাতি আপনার পুরো কুলাউড়া টাউন পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এতটুকু ইসরাফ খরচের দরকার আছে? এই ইসরাফ খরচের মাধ্যমে আপনি শুধু যে টাকা খুয়াচ্ছেন তা নয়, আপনি সমাজে একটা মিস ট্রেন্ড সেট করে দিচ্ছেন। আপনাকে দেখে আরেকজনের উপর চাপ বাড়বে যে আমাকেও এরকম সাজাতে হবে। আপনার হয়তো টাকা আছে, আরেকজনের এই টাকা নাই। এই যে অযথা খরচগুলো করার মাধ্যমে আমরা সমাজের মধ্যে নতুন নতুন নষ্টামি নিয়ে আসছি। এমনি কি নষ্টামির কম আছে যে আমরা নতুন নিয়ে আসছি? এজন্য আপনারা মসজিদ ভিত্তিক প্রতিরোধ করে তুলতে পারেন। আমার আজকের কথার মূল সারবত্তা হচ্ছে যে এই মুসলিম সমাজ মসজিদ ভিত্তিক সমাজ। মুসলিম সমাজকে টিকাতে হলে, মুসলিম সমাজে অপসংস্কৃতিকে রুখতে হলে মসজিদ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। আপনারা সামনে রমজান মাস আসছে, কোনো না কোনো জায়গায় তো আশেপাশে দারুল কিরাত আছে। দারুল কিরাতকে অবশ্যই নিজের জন্য একটা গনিমত মনে করবেন এবং দারুল কিরাতের সাথে যুক্ত থাকবেন। আপনার যদি কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পাঠ করার যোগ্যতা না থাকে, আপনি ছাত্র হয়ে দারুল কিরাতে ভর্তি হবেন। আপনার যদি পাঠ করার যোগ্যতা থাকে এবং পড়ানোর অনুমতি থাকে, অনুমোদন থাকে, তাহলে আপনি শিক্ষক হয়ে যুক্ত হবেন। আর কিছু যদি না পারেন, আপনি টাকা পয়সা দিয়েও সহযোগিতা করবেন। দারুল কিরাতের কারি সাহেবদেরকে মাঝে মধ্যে ইফতার করাবেন। তবুও কুরআনুল কারীমের এই মকবুল প্রতিষ্ঠানের সাথে আপনারা সবাই যুক্ত থাকবেন, এটাই আমি চাই। কারণ দারুল কিরাত এখনো পর্যন্ত আমাদের জন্য এত বড় নিয়ামত হিসাবে প্রমাণিত হয়ে আছে। আমি অনেক জায়গায় অনেক ওলামা কেরামকে দেখেছি, বড় বড় মৌলানা, কিন্তু কোরআন শরীফের জন্য আলাদা মেহনত করেন নাই, এজন্য কোরআন শরীফ তো সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারেন না। আর কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে না পারলে নামাজ হবে না আপনার। ভুল কিরাত পড়লে নামাজও ভুল হবে আপনার। এই জন্য দারুল কিরাতকে কেবলমাত্র হুজুরদের বিষয় মনে করবেন না, আপনাদের প্রত্যেকের জন্য দারুল কিরাতে ভর্তি হওয়া।
কোরআন শরীফকে, দারুল কিরাতে ভর্তি হন কিংবা না হন, কোরআন শরীফকে বিশুদ্ধ করে তিলাওয়াত করতে পারা প্রত্যেকটা মুমিনের উপর ফরজে আইন। সামনে রমজান মাস আসছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। রমজান মাসে আরো কিছু বিষয় খেয়াল রাখবেন। রমজানের আগে একটু চিন্তা করে দেখবেন, আপনার যদি কোনো গরিব আত্মীয় স্বজন থাকেন, চেষ্টা করবেন তাদেরকে কিছু সহযোগিতা করতে। এমনিতে আমরা রমজানে ইফতার মাহফিল আর ইফতার পার্টির নামে কত টাকা পয়সা খরচ হয়, কিন্তু আপনার তো এমনও গরিব আত্মীয় স্বজন থাকতে পারেন। এটা আমি বলছি না, ফুলতলি সাহেব রহমতুল্লাহি আলাইহি এবং সাহেব বাড়ির অনেকেরই এই অভ্যাস আছে। এই জন্য আমরা দেখেছি এগুলা। গরিব আত্মীয় স্বজনের খোঁজ নেবেন এবং যদি সম্ভব হয় তাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। 3 নম্বর হচ্ছে, রমজান মাসে এমনিতেই তো আমরা রাতে অনেক সময় সজাগ থাকি, তো রমজান মাসে একটু বেশি সময় সজাগ থাকা হয়। সারা রাত ফেসবুকিং না করে কিছুটা সময় নিজের জন্য রাখবেন যে এই সময়টুকু আমি আমার রবকে দিয়ে দেব। আধা ঘন্টা, 40 মিনিট, 45 মিনিট, যতটুকু কোরআন শরীফ আপনার মুখস্থ আছে ততটুকু নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন, এক মনে কিয়ামুল লাইল আদায় করবেন। যতটুকু আপনার দ্বারা সম্ভব হয় নফল নামাজ আদায় করবেন। আল্লাহর নবী বলেছেন যে আল্লাহ এই রমজান মাসে দিনের বেলা রোজা রাখা ফরজ করেছেন, আর রাতের বেলা কিয়ামুল লাইলকে আল্লাহ নফল করেছেন। নফল করেছেন ঠিক আছে, কিন্তু আল্লাহ নবী এত গুরুত্ব দিয়ে বলেছেন যেন আমরা এই নফলটাকেও গুরুত্ব দিয়ে আদায় করি। আর কোনো মানুষ আল্লাহর প্রিয় হতে পারে না যতক্ষণ না সে রাতে উঠে আল্লাহর কাছে কাঁদে। আর রমজান মাস হচ্ছে তার জন্য সবচেয়ে উৎকৃষ্ট। এই জন্য অন্তত পক্ষে রমজান মাসে যেন আপনার তাহাজ্জুদের নামাজ মিস না হয়। এমনিতে তো আমরা এত নেককার না যে সারা মাস সারা বছর পড়বো, কেউই পড়ে না, আল্লাহর ওলিরা ছাড়া, আল্লাহর নেককার বান্দারা ছাড়া। আমরা আমাদের মতো গুনাহগার রমজানকে সামনে রেখেও তো একটা প্ল্যান করতে পারি যে এই মাসে আমি অন্ততপক্ষে তাহাজ্জুদ আমার মিস হবে না। এছাড়া রমজান মাসে আল্লাহ পাক আগের উম্মতের জন্য নিয়ম ছিল যে অনেক সময় অনেক উম্মতের শরীয়তে এরকম ছিল যে রোজা রাখলে খালি খাওয়া দাওয়া যে বন্ধ তাও নয়, কথাও বন্ধ হয়ে যেত। অর্থাৎ আপনি কথাও বলতে পারবেন না, কথা বললেই নামাজের মতো, কথা বললেই রোজা ভেঙে যাবে। তো আমাদের শরীয়তকে আল্লাহ এমনিতেই সহজ করে দিয়েছেন, আমরা কথা বলতে পারি। তো কথা বলতে পারেন, এর জন্য কি সারাদিন বসে বসে অন্যের গীবত করবেন? আর রোজা রাখলে বেশিরভাগ সময় গীবতের মধ্যে সারাদিন চলে যায়। তো এই সকল বিষয় করবেন না, কারণ হচ্ছে গীবত বা এই ধরনের কোনো কাজ যদি আপনি করেন, আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা লাহু তাআমাহু ওয়া শারাবাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য আউল ফাউল কাজ করা এবং আউল ফাউল কথা বলা বাদ দিতে পারলো না, তার কোনো গরজ নাই রোজা রাখার। রোজা রাখলেও যা, না রাখলেও তা আপনার, কারণ যে জন্য আল্লাহ রোজা দিয়েছেন আপনি তো সেটাই পালন করছেন না। আর শেষের কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজাকে আমাদের উপর ফরজ করেছেন এবং এই রোজার মধ্যে আমাদের জন্য খয়র এবং বরকত রেখেছেন। বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বাণী হচ্ছে, আল্লাহ নিজে বলেছেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বি", রোজা একমাত্র আমার জন্য আর আমি নিজে রোজার প্রতিদান। আল্লাহর কাছে রোজার প্রতিদান আমরা চাইবো, কিন্তু এই রোজাকে ঠিকমতো আমরা যদি আদায় করতে হয়, রুটিন করুন। রোজা মাস হচ্ছে কোরআন শরীফের মাস, রমজান কোরআন শরীফ নাজিলের মাস। আপনি যদি দারুল কিরাতের সাথে বা তারাবির নামাজের সাথে খেদমতে জড়িত নাও থাকেন, রমজান মাসে অন্য মাসের চাইতে বেশি কোরআন শরীফ আমরা তিলাওয়াত করব। এখান থেকে এই নিয়ত করে আমরা উঠলাম, আল্লাহ যেন তৌফিক দেন, আমরা বলি আমিন। দ্বিতীয়ত হচ্ছে, রমজান মাসে আমরা চেষ্টা করব যে মাঝে মধ্যে আমাদের দরিদ্র আত্মীয় স্বজনকে ইফতার খাওয়াতে, আল্লাহ তৌফিক দেন, আমরা বলি আমিন। ইফতার পার্টির দরকার নাই, পার্টি, ইফতার পার্টি এগুলো রাজনৈতিক বিষয়, এগুলো রাজনীতিবিদরা করবেন। আমাদের কাজ ইফতার পার্টি করা না, আমাদের কাজ হচ্ছে ইফতার করানো মানুষকে। 3 নম্বর, আমি আপনাদেরকে প্রথমে যেটা বলেছি, যে বাবা তার সন্তানের মেয়ের বাড়িতে ইফতারি দিতে সক্ষম নন, তাকে আপনি বুঝাবেন যে দেওয়ার দরকার নাই, আল্লাহ ফরজ করেন নাই, আপনারও এটা ফরজ করার দরকার নাই। আমি প্রথম দিকে আপনাদেরকে খুব শক্ত করে বলেছি, এটা সামাজিক একটা কুপ্রথায় পরিণত হয়েছে ইফতারি। 4 নম্বর হচ্ছে, রমজান মাসে আমরা অন্ততপক্ষে এই এক মাসের জন্য আমরা ইনশাআল্লাহ তাহাজ্জুদের নামাজের পাবন্দ হয়ে যাব। আল্লাহ তৌফিক দিন, আমরা বলি আমিন। আর সবচেয়ে বড় জরুরি বিষয়টা হচ্ছে, রমজান মাসে অনেকে দেখা যায় রোজা রেখে নামাজ বাদ দিয়ে খালি ঘুমান। রোজার থেকে নামাজ অনেক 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 বড় পর্যায়ের ফরজ। বুঝতে পেরেছেন? রোজার থেকে নামাজ অনেক বড় পর্যায়ের ফরজ। তাই যাদের এখনো আমলনামার মধ্যে নামাজের গড়মিল আছে, যাদের জীবনের রুটিনের মধ্যে নামাজ এখনো ঠিকমতো পাঁচ ওয়াক্ত ঠিকমতো ফিক্সড হয় নাই, আপনি সামনে রমজান মাসকে রেখে একটা রুটিন করুন যে আমি এই রমজান মাস থেকে আমার নামাজের পাঁচ ওয়াক্তের রুটিনকে ঠিক করে নেব, এমনভাবে ঠিক করব যে রমজান মাস চলে গেলেও আমার জীবনের অভ্যাস থেকে যেন নামাজ ছুটে না যায়। আল্লাহ তৌফিক দেন, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, আর দারুল কিরাতের ব্যাপারে অনেক জায়গায় মানুষের কাছ থেকে শোনা যায় যে এই এলাকায় ওই এলাকায় দারুল কিরাতের ব্যাপারে কেউ কেউ অনেক লাগাবাজা টাইপের কাজ করেন। এগুলা করবেন না। আমি এর আগেও দুই জায়গায় বলেছি, অর্থাৎ যে জায়গায় দারুল কিরাত চলে সে জায়গায় কিছু মানুষ বের হয়ে যান, তারা দারুল কিরাতের সাথে একটা খুসাখুসি দুশ্মনী করতে খুবই আগ্রহী। দারুল কিরাত যে প্রতিষ্ঠানটা, এটা ফুলতলি সাহেবের বানানো প্রতিষ্ঠান ঠিক আছে, কিন্তু ফুলতলি সাহেব নিজের বাড়ি থেকে নিয়ে আসে ওটি বানান নাই। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি যে কিরাতের সনদ নিয়েছেন, সেই কিরাতের সনদ, আমরা যে সনদের মধ্যে আছি সেই সনদ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অবিচ্ছিন্নভাবে পৌঁছে গেছে। আর আল্লাহর নবী থেকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পর্যন্ত আমাদের এই সনদ পৌঁছে গেছে।
অতএব ফুলতলি সাহেব এই যে খেদমত শুরু করেছেন, এটা তার উস্তাদদের আমানত। এবং ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইশারায় কুরআনুল কারীমের এই খেদমত শুরু করেছেন। এই খেদমতকে আল্লাহ এত কবুল করেছেন যে সেই 1940 সাল থেকে শুরু হওয়া এই খেদমত আজকে 80 বছরের উপরে, কত লক্ষ মানুষ এখান থেকে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখেছে এবং অন্যকে শিখিয়েছে, সেটার হিসাব একমাত্র আল্লাহর কাছে। আর এতটুকু।